বছর শেষ হয়ে যেতেছে, ভাবতেছি নতুন একটা রেসিপি না বানাইলে কেমন হয়। ভাবতেই কোনো কথা না, খেতে গিয়ে নাইমা পড়লাম। ক্ষেতের মধ্যে নাইমা পালং শাক উঠানো শুরু করে দিলাম। ভাইবেন না আবার কেউ অন্যের ক্ষেত থেকে পালং শাক উঠতে হইতেছি। আলহামদুলিল্লাহ এই ক্ষেতটা আমাদের, আমাদেরই বাগান থেকে কিছু পালং শাক উঠাই নিয়ে আসলাম। বাসায় নিয়ে এসে পালং শাকগুলারে ভালো করে কাইটা বাইসা পরিষ্কার করে পালক করে পানিতে ধুয়ে ঝাঁকায় মধ্যে রেখে দিলাম। এখন এক এক করে পাতা পাতাগুলো সব উঠায় নিলাম পালং শাকগুলোরে সিদ্ধ করার জন্য। যেহেতু একটা নতুন রেসিপি বানাবো সেই জন্য একটু যত্ন সহকারী করতেছি। পাতাগুলোর মধ্যে কোনো ময়লা আছে কিনা দেখতেছি। এখন চুলার মধ্যে রাইখা ঢাকনা দিয়ে ঢাইকা দিব। ঢাকনা দিয়ে ঢাইকা দিয়ে দিলাম। এই তো এটা সিদ্ধ হয়ে গেছে। দেখছেন কতগুলো শাক একটুখানি হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে না শাকটুকু একটু বেশি হইব, কিন্তু এত অল্প একটু শাক হয়েছে বুঝতেই পারি নাই। যাক, যেটুকু নিয়ে আসছি এটুকু এখন নামাই নিলাম। নামাই এটা এখন বাটবো। বাটতে বাটতে এটার একেবারে মিহি মিহি করে ফেলবো, একবারে মেহেদি পাতার মতন। এটা বাটাটা আসলে খুব কষ্ট, ব্লেন্ডারে বাটলে বেশি ভালো হইতো, কিন্তু বুদ্ধি কম, সেজন্য ব্লেন্ডার না বা এটা এটা নিয়ে বাটতে বসলাম। এই তো এখন দেখতেছেন এই তো ভিতরে যে কী অবস্থা রইলো। যাক, চিপা ভালো করে ভিতর থেকে সমস্ত রসগুলো বের করে নিয়ে নিছি। এখন যেটুকু আছে এইটুকু যথেষ্ট, যেহেতু অল্প করে বানাবো রেসিপিটা সেই জন্য এটা নিয়ে নিলাম। এখন এটা ফালাই দিলাম, যেটুকু আছে এইটুকু হয়ে যাবো আমার। এটা এখন এগুলো দিয়ে দিলাম চালের গুঁড়ার সাথে। আমি এখানে চালের গুঁড়াটা আগেই লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে নিয়েছি। এখন এটা যেটুকু রস আসলো সবটুকু পয়সা নিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে এটারে এখন ভালো করে ঘুইটা নিয়ে নিব। ঘুইটা ভালো করে মিশিয়ে নিয়ে নিব যাতে সবগুলো একসাথে মিশে যায়, কোনোটা যেন না থাকে বাকি। সেজন্য ভালো করে ঘুইটা নিলাম। ঘুরতেছি ঘুরতেছি দেখে এখন বুঝতেই পারতেছেন রেসিপিটা কি। ভাবতেছি সবাই তো পালং শাক দিয়ে অনেক কিছু বানাই খাইলো, তাহলে আমি আর একা বাদ পড়ে যাবো কেন? যেহেতু বছর শেষ, আমিও কিছু একটা বানাই খাই। সেই জন্য নিজের পালং শাকের ক্ষেত থেকে পালং শাক উঠাই এইটার একটু ভাইরাল করে রাখার জন্য নিজেই নিয়ে আসলাম পালং শাক দিয়ে। এখন বুঝতেই পারছেন কি করব। এখন এটাকে একটা পাতিলা বসাই দিলাম। এখন আমি এটা চিতা পিঠা বানাবো। এটা হচ্ছে পালং শাকের দিয়ে চিতা পিঠা। এটা আমি কখনো আগে বানাইনি, এই প্রথম আজকেই বানালাম। জানি না আপনারা কখন খেয়েছেন কিনা, যদি খেয়ে থাকেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কিন্তু প্রথম বানাইতেছি এবং প্রথম খাইলাম, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। দেখতে একটু অন্যরকম লাগতেছিল প্রথম, তো বাচ্চারা দেখে খাইতেই চায় না। পরে যখন আমি খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ বইলা, তখন দেখি তারাও খাওয়া শুরু করছে। টেস্টটা অবশ্য মাশাআল্লাহ ভালো, যেহেতু পালং শাক আমার খুব পছন্দ। পালং শাককে দিয়ে মাছের ঝোলও আমার খুবই পছন্দ, পালং শাক ভাজিও ভালো লাগে, সেজন্য আমার কোনো সমস্যা হয় নাই। নতুন রেসিপি হওয়ার পরও আমি এটা খেতে পেরেছি, কারণ আমার কাছে খুবই ভালো লাগছিল। পালং শাকের ফ্লেভারটা অবশ্য বাচ্চারা খুব একটা বেশি পছন্দ করতো না, তারা একটু কেমন কমন করলো, কিন্তু খেতে কিন্তু খুবই মজা ছিল, খুবই সফট ছিল এবং একেবারে তুলতুলে ছিল। আর পিঠার মধ্যে যে একটা শাকের যে আলাদা একটা ফ্লেভার, ওরকম না, হালকা একটু ফ্লেভার ছিল। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।